শতাব্দী আগে একটি শহরের কেন্দ্রস্থলে একটি বিশাল প্রাসাদ দাঁড়িয়েছিল। সেখানে বাস করতেন সুলাইমান নামের এক ধনী বণিক। তিনি পৃথিবীর সমস্ত সম্পদের অধিকারী, সোনা, রূপা, রেশম। কিন্তু তার হৃদয় ছিল পাথরের চেয়েও কঠিন। দরিদ্রদের দিকে তার ভ্রুকুটি এবং অশ্রদ্ধা ছিল অভ্যস্ত এবং নিজের দরজাগুলো সব সময় বন্ধ রাখত। ব্যবসা সমৃদ্ধ, কিন্তু শান্তি ছিল না। সে চেয়েছিল আরও বেশি। প্রায়শই সে তার সম্পদের জাহির করত এবং অন্যদের অবজ্ঞা করত। বিশ্বাস করত তার সম্পদ চিরকাল স্থায়ী হবে। ভুলে যেত যে দাতা এক মুহূর্তে সব কেড়ে নিতে পারেন। শহরের উপকণ্ঠে এক জীর্ণ কুঁড়ে ঘরে করিম নামের এক কাঠুরে বাস করতেন। তার কাছে কেবল কয়েকটি শুকনো রুটি এবং ছেঁড়া পোশাক ছিল, কিন্তু হৃদয় ছিল সমুদ্রের চেয়েও বড়। করিম তার কষ্টার্জিত অর্থের অর্ধেকই অভাবীদের মধ্যে বিতরণ করতেন। লোকেরা তার সরলতা এবং সৎ মানসিকতা উদাহরণস্বরূপ বলত। সে একজন ধার্মিক মানুষ ছিলেন, ঈশ্বরের ইচ্ছায় সন্তুষ্ট, যিনি অন্যের কষ্টকে নিজের মনে করতেন। এক রাতে হঠাৎ আবহাওয়া বদলে গেল। বজ্রপাতের শব্দে শহর কেঁপে উঠল আর বৃষ্টির ফোঁটা তীরের মতো ঝরতে লাগল। সেই ঝড়ো রাতে এক বয়স্ক পথিক ভিজে ক্লান্ত আশ্রয় খুঁজতে ঘুরে বেড়াচ্ছিলেন। তার হাতে ছিল পুরানো হাঁটার লাঠি, চোখে এক অদ্ভুত ঝলক। সে সাধারণ ভ্রমণকারীর মতো দেখালেও তার উপস্থিতিতে একটি অনন্য মর্যাদা ফুটে উঠছিল। ঝড়ের সঙ্গে লড়াই করে বৃদ্ধ লোকটি প্রাসাদের দরজার কাছে পৌঁছলেন। ঠান্ডা হাতে ভারী দরজায় ধাক্কা দিলেন। সুলাইমান তখন উষ্ণ বিছানায় শুয়ে শান্তিতে ঘুমোনোর চেষ্টা করছিলেন। তার চোখে করুণার চিহ্ন ছিল না। তিনি ভাবতে পারেননি এই ঝড়ে বৃদ্ধ লোকটি কোথায় যাবে। বৃদ্ধ মৃদু স্বরে বললেন, বাছা, আমি ক্ষুধার্ত এবং ঠান্ডায় কাঁপছি। আজ রাতের জন্য আমাকে একটু জায়গা দাও, সকাল হলেই আমি চলে যাব। কিন্তু লোভ এবং অহংকার সুলাইমানের হৃদয়কে আচ্ছন্ন করেছিল। তিনি বৃদ্ধকে ভেতরে ঢুকতে দিচ্ছিলেন না, বরং দমন করলেন। তোমার মতো ভিক্ষুকদের জন্য আমার সময় নেই। চিৎকার করে দরজা বন্ধ করে দিলেন। বৃদ্ধকে ঝড়ের মাঝে একা ছেড়ে দিলেন। প্রাসাদের ভেতরে নীরবতা নেমে এলো, কিন্তু বাইরে ঝড় আরও ভয়ঙ্কর হয়ে উঠল। বৃদ্ধ লোকটি কাদায় পড়েও অভিশাপ দিলেন না। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে হাসলেন এবং ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার নীরবতা এমন এক রহস্য ধারণ করছিল যা সুলাইমানের বোধের বাইরে। ঝড় আরও তীব্র হয়ে গেল, কিন্তু বৃদ্ধ লোকটি শহরের দরিদ্র অঞ্চলের দিকে এগিয়ে চললেন। হেঁটে হেঁটে তিনি করিমের জীর্ণ কুঁড়েঘরের কাছে পৌঁছলেন। কুঁড়েঘরটি এতই দুর্বল ছিল যে মনে হচ্ছিল জোরে বাতাসে উড়ে যাবে। ভেতর থেকে আসা আবছা আলো মনে করছিল যেন প্রদীপ থেকে। বৃদ্ধ সাহস সঞ্চয় করে দরজায় টোকা দিলেন। করিম, যে স্ত্রীর সাথে বসে শুকনো রুটি খাচ্ছিলেন, দরজার শব্দে চমকে গেলেন। হা ঈশ্বর, এই ঝড়ো রাতে কে হতে পারে, তিনি ভেবেছিলেন। স্ত্রীর দিকে ইঙ্গিত করে দ্রুত দরজা খুললেন। তার হৃদয় ভয়ঙ্কর ছিল না, বরং সাহায্য করার আকাঙ্ক্ষায় ভরে উঠল।
দরজা খুলতেই করিম দেখতে পেল বৃদ্ধ ভিজে কাঁপছে।
এক মুহূর্ত নষ্ট না করে করিম তাকে অভ্যর্থনা জানালেন এবং বিনয়ের সাথে ভেতরে ডাকলেন। এসো বাবাজি, তুমি খুব ভিজে গেছ, ভেতরে এসে আগুনের ধারে বসো। করিম কিছু ভাবলেন না, না বৃদ্ধকে, না তার অবস্থান। তিনি শুধু একজন মানুষের কষ্ট দেখেছিলেন এবং নিজের কর্তব্য পালন করেছেন। করিম তৎক্ষণাৎ বৃদ্ধকে ভেজা কাপড় বদলানোর জন্য একটি পুরনো কিন্তু পরিষ্কার চাদর দিল এবং সম্মানের সঙ্গে তাকে বসাল। কুড়ে ঘরে জায়গা সীমিত ছিল, কিন্তু করিমের হৃদয় পূর্ণ ছিল। তিনি বৃদ্ধকে তার ছেঁড়া কম্বল দিয়ে ঢেকে দিলেন, যাতে ঠান্ডা লাগা না দেয়। করিম তার স্ত্রীর দিকে ইশারা করলেন এবং দয়ালু মহিলাটি কোনো প্রশ্ন না করে তার ভাগের বাকি রুটি ও সামান্য স্যুপ বৃদ্ধের সামনে রাখল। করিম এবং তার স্ত্রী অর্ধ খাওয়া ও ক্ষুধার্ত হলেও অতিথিকে তা জানাননি। বৃদ্ধ লোকটি ধীরভাবে সহজ শুকনো খাবারটি খেয়ে ফেললেন, যেন তাকে রাজকীয় ভোজ দেওয়া হয়েছে। করিম ও তার স্ত্রীর চোখে এক আধ্যাত্মিক শান্তি জ্বলে উঠল। খাওয়ার সময় বৃদ্ধ করিমকে জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি নিজেই এত গরিব, বাড়িতে পর্যাপ্ত খাবার নেই, তবুও তুমি আমাকে তোমার ভাগের খাবার দিলে। তুমি আগামীকালের জন্য চিন্তিত নও? করিম হেসে উত্তর দিলেন, ঈশ্বরই জীবিকা দেন বাবাজি। যদি তিনি আজ তোমাকে আমার দরজায় পাঠিয়েছেন, তাহলে এটা আমার সৌভাগ্য যে আমি কারো সাহায্য করতে পেরেছি। আগামীকালের জন্য চিন্তা করে আজকের পুরস্কার নষ্ট করা ঠিক নয়। অতিথিরা আল্লাহর আশীর্বাদ। এই কথা শুনে বৃদ্ধ লোকটির চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা জ্বলে উঠল, যেন সে একটি অমূল্য ধন দেখেছে। রাত গভীর হল, ঝড় থামার কোনো লক্ষণ দেখা গেল না। ঘুমোতে যাওয়ার আগে বৃদ্ধ লোকটি তার পুরনো লাঠিটি একপাশে রেখে এক অদ্ভুত হাসি দিয়ে বললেন, তোমার এই মহৎ মন কখনো নষ্ট হবে না। মনে রেখো, যদি তোমার উদ্দেশ্য পবিত্র হয়, তাহলে ধুলো সোনায় পরিণত হয়। করিম সেই কথার অর্থ পুরোপুরি বুঝতে পারলেন না। তিনি মাটিতে তার মাদুর বিছিয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠলে তিনি দেখলেন বৃদ্ধ নেই, কিন্তু যেখানে সে শুয়েছিলেন সেখানে এমন কিছু ছিল যা করিমের জীবনকে নতুন মোড় দেবে। করিম যখন সেই জায়গায় তাকালেন, তখন দেখতে পেলেন একটি ছোট মখমলের ব্যাগ। অবাক হয়ে চারপাশে তাকালেন, কিন্তু বৃদ্ধের কোনো চিহ্ন ছিল না। কাঁপা হাতে ব্যাগটি তুলে নিলেন। মনে হল এতে কিছু মূল্যবান রত্ন থাকতে পারে। কিন্তু যখন ব্যাগটি খুললেন, সেখানে কেবল তিনটি অদ্ভুত কালো বীজ ছিল। কিছুক্ষণের জন্য করিম স্তম্ভিত হলেন। তারপর তার মনে পড়ল বৃদ্ধের কথা, শুদ্ধ উদ্দেশ্য থাকলে ধুলো সোনায় পরিণত হয়।
করিম এগুলোকে আল্লাহর আমানত বলে মনে করলেন। কপালে স্পর্শ করে সিদ্ধান্ত নিলেন, এগুলো তার বাড়ির ছোট উঠোনে বপন করবেন। পূর্ণ দৃঢ় সংকল্প ও বিশ্বাস নিয়ে করিম বীজগুলো মাটিতে চেপে জল দিলেন। তিনি স্ত্রীকে বললেন, এগুলো সাধারণ বীজের মতো মনে হচ্ছে না, এর মধ্যে অবশ্যই কোনো রহস্য আছে। সেদিন তারা দুজনেই কাজে ফিরে গেলেন, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত শান্তি ভরে উঠল।
পরের সকালে সূর্যের প্রথম রশ্মি উঠোনে পড়ল। করিম ও তার স্ত্রী অবাক হয়ে দেখলেন, যেখানে গতকাল খালি জমি ছিল, আজ তিনটি সুন্দর সবুজ গাছ দুলছে। এটি কোনো সাধারণ গাছ ছিল না। পাতাগুলো পান্নার মতো সবুজ, কাণ্ডগুলো রূপার মতো ঝলমল করছিল, আর ফলগুলো সোনার মতো দীপ্তিময়। তাদের থেকে এমন সুবাস বের হচ্ছিল যেন স্বর্গের বাগান থেকে এসেছে। প্রতিবেশীরা করিমের দারিদ্র্য জানলেও এই অলৌকিক দৃশ্য দেখার জন্য জড়ো হয়ে গেল। করিম বুঝতে পারলেন, এটি সেই মহৎ বৃদ্ধের আশীর্বাদ এবং তার ছোট দয়ার জন্য আল্লাহর পুরস্কার। এদিকে শহরের ধনী বণিক সুলাইমান তার প্রাসাদে বসে খবর শুনলেন। সে জানতে পারল, করিমের বাড়িতে রাতারাতি জাদুকরী গাছ জন্মেছে, যার সোনালি ফল ধরে। সুলাইমানের চোখে লোভের ঝলকানি জ্বলে উঠল। তিনি ভেবলেন, যদি ওই বৃদ্ধকে আশ্রয় দিত, তাহলে এই গাছগুলো আজ তার উঠোনে হতো। সে তৎক্ষণাৎ তার ঘোড়াগুলো প্রস্তুত করে করিমের বাড়ির দিকে রওনা দিল। ঘোড়াগুলো নিয়ে ভিড়ের মধ্য দিয়ে এগিয়ে এসে সুলাইমান উচ্চকণ্ঠে বললেন, করিম, আমি শুনেছি তোমার কাছে কিছু বিরল আছে। করিম তাকে সম্মানের সঙ্গে অভ্যর্থনা জানালেন, কিন্তু সুলাইমানের চোখ ছিল ওই উজ্জ্বল গাছগুলোর ওপর স্থির। তার মুখে লোভ স্পষ্ট। সে স্বপ্ন দেখছিল গাছগুলোকে নিজের সম্পত্তি করে নেবার। জবর করিমের কাঁধে হাত রেখে নকল হাসি দিল, দেখো করিম, তুমি একজন গরিব মানুষ। এই গাছগুলো রক্ষা করা তোমার সাধ্যের বাইরে। তুমি এগুলোর জন্য যত দাম চাও আমি দিতে প্রস্তুত। তুমি সারা জীবন এগুলো দিয়ে বেঁচে থাকতে পারো। শুধু এই গাছ এবং জমি আমার কাছে হস্তান্তর করো। করিম মৃদুস্বরে উত্তর দিলেন, ক্ষমা করবেন শেঠজি, এটা আমার ঈশ্বরের দান এবং সেই বৃদ্ধের আমানত। আমি এটি বিক্রি করতে পারব না, কারণ এই ফল মানুষের উপকারের জন্য, ব্যবসার জন্য নয়। করিমের উত্তর শুনে সুলাইমানের মুখ লাল হয়ে উঠল। সে আগে কখনো না শোনেননি। ব্যাগ থেকে একগাদা সোনার মুদ্রা বের করে করিমের পায়ের কাছে ছুঁড়ে মারল। বলল, তুমি বোকা, 7 প্রজন্ম ধরে এত সম্পদ দেখনি। তোমার বুদ্ধি কাজে লাগাও, না হলে এই গাছগুলো তোমার হবে না আর তুমি এখানে থাকতে পারবে না। কিন্তু করিম দৃঢ় রইল, স্পষ্ট করে বলল যে সম্পদ বিশ্বাস কিনতে পারে না। সুলাইমানের আচরণে উপস্থিত লোকেরা রেগে গেল এবং কানাহা চিৎকার করতে লাগল। অপমান দেখে সুলাইমান রেগে গেল এবং করিমকে হুমকি দিল, তুমি জানো না তুমি কাকে শত্রু করে ফেলেছ? আমি এই শহরের সবচেয়ে শক্তিশালী ব্যবসায়ী। যদি তুমি আমাকে গাছগুলো বিক্রি না করো, আমি তোমাকে ধ্বংস করে দেব। ভয় পাওয়ার বদলে করিম আকাশের দিকে তাকিয়ে বলল,
যার পাশে আমার ঈশ্বর আছেন, তাকে কেউ ক্ষতি করতে পারে না। সুলাইমান পা টিপে চলে গেল, কিন্তু তার চোখে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। সে খালি হাতে ফিরে আসার মতো মানুষ নয়। ছলনা হোক বা জোর, সে দৃঢ় প্রতিজ্ঞ যে সেই গাছগুলো পাবে। প্রাসাদে ফিরেও সুলাইমান বিশ্রাম নিল না। রাতভর তার ঘরে ষড়যন্ত্রে কাটল। শান্তি হারিয়েছিল তার, কেবল সেই সোনালি ফলের ছবি তার মনে রয়ে গেল। সিদ্ধান্ত নিল, সরল পন্থা ব্যর্থ হলে আইনি উপায় ও কৌশল অবলম্বন করবে। সে শহরের কাজীকে ঘুষ দিয়ে নিজের পক্ষে আনার চেষ্টা করল।
লোভ কিভাবে একজন মানুষকে অন্ধ করে দেয়, তা সুলাইমানের কর্মকাণ্ড স্পষ্টভাবে প্রমাণ করল। করিমের কাছে নতুন বিপর্যয় আসছিল, যা তার ধৈর্য এবং বিশ্বাসকে আরও পরীক্ষা করার হুমকি দিচ্ছিল। গভীর রাতে সুলাইমান শহরের কাজীর বাড়িতে পৌঁছাল। কাজী ন্যায় বিচারের জন্যে নয়, বরং লোভের জন্যে বিখ্যাত। সুলাইমান সোনার ব্যাগ রেখে মিথ্যা গল্প শোনাল। দাবি করল, করিমের কুঁড়েঘর যে জমিতে দাঁড়ানো তা তার পূর্বপুরুষদের এবং জাদুকরী গাছ তার সম্পত্তির অংশ। কাজীর চোখে সোনার ঝলকানি ন্যায় বিচারের আলো অন্ধকার করে দিল। তিনি কোনো তদন্ত না করেই সুলাইমানের পক্ষে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। ভুলে গেলেন যে আল্লাহর আদালত সর্বোচ্চ। পরের দিন সকালে রাজকীয় রক্ষীরা করিমের বাড়িতে পৌঁছাল। তাকে অবিলম্বে কাজীর সামনে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হল। করিম ও তার স্ত্রী ভীত হলেন, কারণ তারা কখনও কারোর অধিকার লঙ্ঘন করেননি। প্রতিবেশীরাও আতঙ্কিত হয়ে গেল। সবাই জানত করিম নির্দোষ, কিন্তু রাজকীয় আদেশের মুখে কেউ কথা বলার সাহস পেল না। করিম তার স্ত্রীকে সান্ত্বনা দিলেন, চিন্তা করো না, সত্যকে বিচলিত করা যায়, কিন্তু পরাজিত করা যায় না। এরপর তিনি মাথা নত করে আল্লাহর নাম নিয়ে রক্ষীদের সঙ্গে আদালতে পৌঁছালেন। আদালত ভর্তি ছিল। একদিকে দাঁড়িয়েছিলেন সুলাইমান, গর্বের সঙ্গে দামি পোশাক পরা। অন্যদিকে করিম তার পুরনো পোশাক পরে নীরবে দাঁড়িয়েছিলেন। কাজী উঁচু চেয়ার থেকে জিজ্ঞাসা করলেন, ও করিম, সুলাইমান বলছে যে আপনি তার পৈতৃক জমি দখল করেছেন এবং সেই মূল্যবান গাছগুলো তার। আপনি কি আপনার পক্ষে কিছু বলতে চান? করিম মৃদুস্বরে উত্তর দিলেন, মহারাজ, আমি বছরের পর বছর ধরে সেই অনুর্বর জমিতে বাস করছি। এই গাছগুলো আল্লাহর কৃপায় আমার উঠোনে জন্মেছে। কারোর জমির ওপর আমার কোনো দাবি নেই। কিন্তু সুলাইমান ইতিমধ্যেই তার ষড়যন্ত্র তৈরি করে রেখেছিলেন। আদালতে তিনি দুজন মিথ্যা সাক্ষী হাজির করিয়েছিলেন। ওই সাক্ষীরা কয়েকটি মুদ্রার বিনিময়ে তাদের সততার মূল্য বিক্রি করে দিয়েছিল এবং কোরআনের শপথ নিয়ে মিথ্যা বলেছিল যে জমিটি সব সময় সুলাইমানের পরিবারের ছিল। করিম তাদের সাক্ষ্য শুনে অবাক হয়ে গেলেন। চোখে জল ভরে উঠল। তবে এই অশ্রু নিজের জন্যে নয়, বরং তাদের জন্যে যারা কয়েক টুকরো মুদ্রার বিনিময়ে মিথ্যা বলছিল।
আদালতের অন্যান্য উপস্থিতিরাও জানতেন এটি মিথ্যা, কিন্তু কাজীর ভয়ে কেউ কণ্ঠ ওঠাতে সাহস পেল না। কাজী গম্ভীরতার ভান করে রায় ঘোষণা করলেন। সাক্ষী এবং প্রমাণের আলোকে এই আদালত রায় দেয় যে করিম সুলাইমানের জমি অবৈধভাবে দখল করেছে, অতএব তাকে অবিলম্বে জমি খালি করতে হবে এবং সেখানকার সমস্ত জাদুকরী গাছ এখন থেকে সুলাইমানের হবে। এই রায় শুনে করিম অনুভব করলেন যেন পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তার ভালো কাজের পুরস্কার, যা তার জীবনকে সমৃদ্ধ করেছিল, ছলনা করে কেড়ে নেওয়া হচ্ছে। তবুও করিম কোনো হট্টগোল করলেন না। তিনি শুধু আকাশের দিকে তাকালেন এবং এই নির্দেশ আল্লাহর ওপর ছেড়ে দিলেন।
সৈন্যরা তৎক্ষণাৎ করিমকে তার বাড়ি থেকে বের করে দিল। এক মুহূর্ত অবকাশ দেওয়া হয়নি। চোখে জল নিয়ে করিম এবং তার স্ত্রী খালি হাতে চলে গেলেন, যে বাড়িটি তারা কঠোর পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে তৈরি করেছিলেন। তারা চলে যাওয়ার সময় করিম গাছগুলোর দিকে তাকালেন, যেন একজন বাবা তার সন্তানদের থেকে বিদায় নিচ্ছেন। পিছনে সুলাইমান জয় হাসছিল, মনে হচ্ছিল যেন তিনি পৃথিবী জয় করেছেন। সুলাইমান সঙ্গে সঙ্গে তার চাকরদের প্রাসাদে জিনিসপত্র আনতে এবং গাছের পাশে শিবির স্থাপন করতে নির্দেশ দিল। সে গাছের কাছে গিয়ে ক্ষুধার্ত নেকড়ের মতো ফল স্পর্শ করতে লাগল। ভাবছিল, এখন এই ফল বিক্রি করে আমি শুধু এই শহরের নয়, সারা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হব। কিন্তু তার কিছুই বোঝার ছিল না যে যা সৎকর্ম ও প্রার্থনার দ্বারা লালিত হয়, তা কখনো পাপ এবং নিপীড়নের ছায়ায় বিকশিত হতে পারে না। তার মন্দ উদ্দেশ্য বাতাসের গতিপথ পরিবর্তন করতে শুরু করল। ইতিমধ্যে করিম ও তার স্ত্রী শহরের বাইরে একটি পুরানো ধ্বংসাবশেষে আশ্রয় নেয়। তাদের কাছে কোনো আশ্রয় নেই, কোনো খাবার নেই, কোনো সমর্থন নেই। তবে তাদের সবচেয়ে মূল্যবান জিনিস ছিল ধৈর্য। করিম তার স্ত্রীকে বললেন, আল্লাহ তার ধার্মিক বান্দাদের পরীক্ষা করেন। আমাদের জন্য যা নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারে না, আর যা নেই তার জন্য কেন কাঁদব? রাত কাটল ক্ষুধার্ত অবস্থায়, তবু হৃদয়ে এক অদ্ভুত তৃপ্তি ভরে উঠল, কারণ তারা জানতেন তারা সঠিক পথে আছেন। পরের দিন সকালে সুলাইমান অত্যন্ত আনন্দের সঙ্গে গাছের কাছে গেলেন। তিনি সোনালি ফলের জন্য দরকষাকষি করার জন্য বিশিষ্ট ব্যবসায়ীদের আমন্ত্রণ জানিয়েছিলেন। গর্বের সঙ্গে গাছের কাছে গিয়ে একটি উজ্জ্বল সোনালি ফল ছিঁড়ে ধরার জন্য হাত বাড়ালেন, কিন্তু ফল স্পর্শ করার সঙ্গে সঙ্গেই গাছে এক অদ্ভুত কাঁপুনি ছড়িয়ে পড়ল। এক ভয়াবহ নীরবতা নেমে এল। সূর্যের মতো জ্বলজ্বল করা ফল স্পর্শ করার সঙ্গে সঙ্গে সুলাইমান অনুভব করলেন অদ্ভুত ধাক্কা। যখন তিনি ফলটি তুলে নিলেন, তখনই সবাই চিৎকার করে উঠল। সোনার মতো চকচকে ফলটি মুহূর্তের মধ্যে কালো কয়লায় পরিণত হয়েছিল। পচা দুর্গন্ধ চারপাশে ছড়িয়ে গেল। সুলাইমান হতবাক হয়ে গেলেন। আতঙ্কিত হয়ে তিনি আরেকটি ফল ছিঁড়ে ধরলেন, তারপর তৃতীয়টি, কিন্তু ফলাফল একই, সব ফল ছাই ও কয়লা। ব্যবসায়ীরা ভয়ে পিছু হটলেন। সুলাইমান রাগ ও ভয়ে পাগল হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, এটা কি জাদু? এটা কিভাবে হতে পারে? তিনি ভাবলেন গাছে নিশ্চয় কিছু ত্রুটি হয়েছে। তার চাকরদের ডালপালা কেটে ফেলতে বললেন, মনে করে ফলের ভেতরে সোনা থাকতে পারে। কিন্তু কুঠার স্পর্শ করলে কাণ্ড থেকে রস বের হল না, বরং রক্তের মতো তিক্ত লাল তরল বের হল।
চাকররা চিৎকার করে দৌড়ে গেল। সবাই বুঝল, এটি প্রকৃতির ক্রোধ এক অত্যাচারীর উপরে নেমে এসেছে। সারা শহরে খবর ছড়িয়ে পড়ল যে করিমের নিরাময়কারী গাছগুলো রস বের করছে। সুলাইমানের আশা ভেঙে গেল। সে সোনা চেয়েছিল, কিন্তু শুধু ছাই পেল। ব্যর্থতা ও ক্ষতির কারণে পাগল হয়ে গেল। নিজের দোষ স্বীকার না করে করিমকে দোষারোপ করল, নিশ্চয়ই সেই কাঠুরিয়া এই গাছগুলোতে কালো জাদু করেছে, তাই সোনা কয়লায় পরিণত হচ্ছে।
রাগে সুলেমান দৃঢ় প্রতিজ্ঞ হল করিমকে শান্তিতে থাকতে না দেওয়ার জন্য। এরপর সে লোভী কাজীর কাছে ফিরে গেল এবং রেগে বলল, তুমি কি রায় দিল? আমি জমি পেলাম, কিন্তু গাছগুলো অকেজো। সেই প্রতারক করিমকে অবিলম্বে গ্রেপ্তার করো, তাকে জাদুবিদ্যার অভিযোগে অভিযুক্ত করো এবং মৃত্যুদণ্ড দাও। কাজী প্রথমে দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন। শহরের গাছগুলো ছাই হয়ে যাওয়ার খবরে তিনি ভীত হয়ে গেলেন। কিন্তু সুলেমান আরও সম্পদের প্রলোভন দেখালেন এবং প্রভাবের হুমকি দিয়ে কাজীকে বাধ্য করলেন। রাজকীয় রক্ষীরা আবারও ধ্বংসাবশেষের দিকে ছুটে গেলেন, যেখানে করিম তার স্ত্রী সহ ছিলেন, তাকে গ্রেপ্তার করার জন্য। তারা পৌঁছলে করিমকে শান্তভাবে মাটিতে বসে প্রার্থনা করতে দেখলেন। তার মুখে কোনো ভয় বা চিন্তার রেখা ছিল না। রক্ষীরা হাত করা পড়াতে লজ্জা পেল, কারণ তার উজ্জ্বল মুখ তার নির্দোষতার সাক্ষ্য দিচ্ছিল। তবুও আদেশ মানতে বাধ্য হয়েছিলেন। করিম কোনো তর্ক না করেই শান্তভাবে তার হাত বাড়িয়ে রক্ষীদের সঙ্গে চলে গেল। তারপর তাকে দড়ি দিয়ে জনাকীর্ণ বাজারে নিয়ে আসা হল। সেখানে মানুষ ভিড় জমিয়েছিল। জবার ইতিমধ্যেই সেখানে ছিলেন এবং চিৎকার করে বলছিলেন, এই বদমাশটাকে দেখো, সে আমার বাগান নষ্ট করেছে, সে একজন জাদুকর। ভিড়ের মধ্যে কেউ করিমের জন্য দুঃখ অনুভব করছিল, আবার কেউ কেউ সুলেমানের কথায় প্রভাবিত হয়ে সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছিল। করিম জনতার দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, হে মানুষ, আমি কোনো জাদু করিনি। এই গাছটি আল্লাহর আশীর্বাদ। এটি হৃদয়ের পবিত্রতা এবং উদ্দেশ্যের সত্যতা স্বীকার করে। যার হৃদয়ে করুণা আছে, তার জন্য এটি সোনা, আর যার হৃদয়ে কেবল লোভ আর বিষ আছে, তার জন্য এটি ছাই ছাড়া কিছু নয়। করিমের কথাগুলো এতটাই সত্য এবং প্রভাবশালী ছিল যে উপস্থিত সকলের হৃদয়ে গভীর ছাপ ফেলল। এমনকি সুলেমানও কয়েক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। নিজের সম্মান রক্ষার জন্য সুলেমান করিমকে সকলের সামনে চ্যালেঞ্জ জানালেন। সে বললেন, যদি তুমি এতটাই আন্তরিক এবং সত্যিই এই গাছগুলোর দয়া প্রমাণ করতে পারো, তাহলে আমার সঙ্গে এসো, ওই শুকিয়ে যাওয়া গাছগুলিকে আবার জীবিত করো। যদি তুমি সফল হও, আমি তোমার কাছে আত্মসমর্পণ করব। যদি ব্যর্থ হও, তাহলে তোমাকে এখানে প্রকাশ্যে শাস্তি দেওয়া হবে।
করিম জানতেন, এটি তার নয়, বরং তার বিশ্বাসের পরীক্ষা। তিনি আল্লাহর নাম নিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। কাজী, সুলেমান এবং সৈন্যরা সমগ্র শহরের মানুষসহ করিমকে সেই বাগানে নিয়ে গেলেন, যেটি একসময় করিমের বাড়ি ছিল। সেখানে পৌঁছে সুলেমান বললেন, তোমার অলৌকিক শক্তি দেখাও, এখন তুমি কি করবে? ওদের আবার জীবিত করো। করিম ধীরে ধীরে গাছের দিকে এগিয়ে গেল। চোখ বন্ধ করে হৃদয়ের গভীর থেকে সেই প্রভুকে স্মরণ করল, যিনি তাকে আশীর্বাদ করেছিলেন। সে কোনো মন্ত্র উচ্চারণ করেনি, কেবল আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আমার প্রভু, আমার সম্মান তোমার হাতে, এই লোকদের সত্য আর মিথ্যার পার্থক্য দেখাও। প্রার্থনা শেষ হতেই সে কেঁপে কেঁপে গাছের শুকনো কালো কাণ্ড স্পর্শ করল। উপস্থিত হাজার হাজার লোক নিঃশ্বাস আটকে ধরল। সবাই চোখের পলক ফেলতে ভুলে গেল।
করিমের হাত স্পর্শ করার সঙ্গে সঙ্গেই একটি অলৌকিক ঘটনা ঘটল। কয়লার মতো কালো কাণ্ড হঠাৎ সবুজ আলোতে ফেটে গেল। মুহূর্তের মধ্যে শুকিয়ে যাওয়া ডালপালা প্রাণবন্ত হয়ে উঠল। কালো পাতাগুলি পড়ে গেল এবং তাদের স্থানে তাজা পান্না সবুজ পাতাগুলো জন্ম নিল। শুকিয়ে যাওয়া ফলগুলি আবার সোনার মতো ঝলমল করতে লাগল, আর বাতাসে ছড়িয়ে পড়ল সেই আধ্যাত্মিক সুবাস, যা একসময় পুরো পাড়া ভরে দিত। এই দৃশ্য মানুষের চোখে জল এনে দিল। অনেকে সেজদা করল। এটি প্রকৃতির স্পষ্ট প্রমাণ ছিল, অনস্বীকার্য। সুলাইমানের চোখের সামনে তার মিথ্যা ও লোভ উন্মোচিত হল, কিন্তু সে এখনও লোভ ও ছলনার শক্তিতে আবদ্ধ ছিল। সে সোনালি ফলগুলো আবার জ্বলতে দেখলে বিশ্বাসে দুলতে লাগল। মুহূর্তের আগে যা ঘটেছিল তা সে ভুলে গেল। এটা আমার গাছ! চিৎকার করে সে পাগলের মতো ছুটে গেল। করিমের দিকে ঝাঁপিয়ে পড়ে একটি ফল ছিঁড়ে ফেলার চেষ্টা করল। স্পর্শের সঙ্গে সঙ্গেই ফলটি কয়লায় পরিণত হল না, বরং আগুনের বলের মতো জ্বলতে শুরু করল। সুলাইমান চিৎকার করে যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ল। গাছটি শুধু তাকে গ্রহণ করতে অস্বীকার করল না, বরং শাস্তিও দিল। জনতা আতঙ্কে ভয়ে চেঁচামেচি করতে লাগল। সবাই বুঝতে পারল যে সুলাইমান ঈশ্বরের ক্রোধের শিকার। কাজী যে দৃশ্যটি দেখছিলেন, ভয়ে কাঁপতে লাগলেন। তিনি পালাতে চাইলেও প্রকৃতির নিয়ম থেকে কেউ পালাতে পারে না। ঠিক তখনই ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। সবাই তাকাল, দেখল শহরের প্রধানমন্ত্রী আসছেন। তিনি রাজকীয় সফরে যাচ্ছিলেন, কিন্তু জনতাকে দেখার জন্য দাঁড়িয়েছিলেন। কোলাহল এবং দৃশ্য দেখে তিনি সৈন্যদের থামতে বললেন। প্রধানমন্ত্রী ঘোড়া থেকে নেমে তদন্ত শুরু করলেন। সুলাইমান ও কাজী আতঙ্কিত হয়ে পড়ল। জনতা সকলেই স্বতঃস্ফূর্তভাবে সাক্ষ্য দিল যে কিভাবে লোভে অন্ধ হয়ে সুলাইমান করিমকে গৃহহীন করেছিল আর প্রকৃতি কিভাবে তার হাত পুড়িয়ে শাস্তি দিয়েছে।
মন্ত্রী যখন সুলাইমানের পোড়া হাত ও গাছের পুনরুদ্ধারকৃত সবুজতা দেখলেন, তখন আর কোনো প্রমাণের প্রয়োজন হল না। তিনি কাজীর দিকে কঠোর দৃষ্টিতে তাকালেন। কাজী ক্ষমা চেয়ে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার মিথ্যাচার ও ঘুষ এখন সবার সামনে উন্মোচিত হল। মন্ত্রী তৎক্ষণাৎ রাজকীয় আদেশ জারি করলেন, যেহেতু কাজী তার পদমর্যাদা ব্যবহার করে একজন নির্দোষ মানুষকে নির্যাতন করেছেন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হবে। এরপর মন্ত্রী সুলাইমানের দিকে ফিরে ঘোষণা করলেন, তোমার অপরাধ শুধু চুরি নয়, বরং আল্লাহর অনুগ্রহের প্রতি অকৃতজ্ঞতা। তোমার সমস্ত সম্পদ, যার জন্য তুমি এত গর্ব করেছিলে, তা বাজেয়াপ্ত করা হল। তা গরিবদের মধ্যে বিতরণের জন্য রাজকীয় কোষাগারে রাখা হবে। আজ থেকে তুমি সাধারণ মানুষের মতো এই শহরে বাস করবে।
এই সিদ্ধান্ত শুনে সুলাইমানের পায়ের তলা থেকে মাটি সরে গেল। মুহূর্তের মধ্যে সে যেন স্বর্গ থেকে মাটিতে পড়ে গেল। তার প্রাসাদ, রেশমি পোশাক ও চাকরবাকর সব কেড়ে নেওয়া হল। এদিকে মন্ত্রী করিমের সামনে মাথা নত করে ক্ষমা চাইলেন এবং সম্মানের সাথে তার জমি ও জাদুকরী বাগান ফিরিয়ে দিলেন। তিনি বললেন, হে সম্ভ্রান্ত ব্যক্তি, এই বাগান তোমার সত্যবাদিতার প্রমাণ। কেউ এটাকে তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। করিমের চোখে আনন্দের নয়, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার অশ্রু এসে পড়ল। এই গল্প আমাদের শেখায় যে একজন ব্যক্তির আসল মূল্য তার সম্পদ, খ্যাতি বা ক্ষমতার মধ্যে নয়, বরং হৃদয়ের পবিত্রতা এবং উদ্দেশ্যের সত্যতার মধ্যে নিহিত। সুলাইমানের মতো লোভী ও অহংকারী মানুষ হয়তো ক্ষণস্থায়ী মর্যাদা পেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত লজ্জাজনক পরিণতি ভোগ করবে। অন্যদিকে করিমের মতো মহান মানুষ, যার সামান্য কিছু থাকলেও তা ভাগাভাগি করে দেন এবং সব পরিস্থিতিতেই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন, তিনি কখনও পরিত্যক্ত হন না। গল্পটি আরও শিক্ষা দেয় যে ভালো কাজের ফল সর্বদা সুন্দর হয়, মন্দের পরিণতি তিক্ত হয়। সত্য, ধৈর্য এবং সৎ উদ্দেশ্য সর্বদা জয়ী হয় এবং মিথ্যা, লোভ ও নিপীড়নের ভিত্তি কখনও স্থায়ী হতে পারে না। যদি আপনি এই গল্পটি উপভোগ করেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।